কালকে আমার ছেলের জন্মদিন, তো আমি এখন বাপের বাড়িতেই আছি জলপাইগুড়িতে। এই বছর কিছুই হবে না, তাই আজ এবার আর আলিপুরে যাইনি, বাপের বাড়িতে চলে এসেছিলাম কয়েকদিন আগে, তো ওখানেই ছিলাম। তো আমরা ঘরোয়া কয়জন আছি তাদের নিয়েই খাওয়া দাওয়া হবে। ছেলের জন্মদিন কিছু করবো না সেটা তো ভালো লাগে না, তাই অল্প কিছু করব। বাড়ির লোকজন আছে, কাকা জ্যাঠা, এদেরকে নিয়ে আর কি করা হবে। তো দেখতেই পেলে, তো আমার এই হাজব্যান্ড চলে আসলো এটিএম থেকে টাকা নিয়ে। এবার বাজারের দিকে আমরা রওনা দিয়ে দিয়েছি। এখন হচ্ছে সব কিছু জিনিসপত্র কিনতেও তো সময় লাগে না, আর কিনতে তো হবে যে যতজনই লোক হোক, 20 জন 15 জন মতন আমাদের বাপের বাড়িতে জয়েন্ট ফ্যামিলি, কিন্তু সবাই সেপারেট। তো যেটাই হোক, এই ভিডিওটা কিন্তু 4 তারিখের ভিডিও, আগেই বলে দিই, এডিট করতে কিন্তু দেরি হয়ে গেল, তো তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। হ্যাঁ বলে দিই এবার কেন হবে না ছেলের জন্মদিন, কারণ শাশুড়ি মারা গেছে, আমাদের কালো শোক চলছে, সেক্ষেত্রে ছেলের জন্মদিনটা হবে না। যাই হোক, দেখতে পেলে আমাদের সমস্ত বাজারপত্র হয়ে গেছে, তাও কিন্তু কিছু কিছু জিনিস বাকি ছিল, যেমন মাছ মাংস যেগুলো আছে এগুলো কিন্তু কালকে করব। তো যাওয়ার পথে আম দেখলো, আম দেখে কিনে নিল, কিনে নিয়ে এরপরে ছেলের জন্য যদি চকলেট না নিয়ে যাই সেটা তো মানে বুঝতেই পারছো কী অবস্থা হবে। তো যাই হোক, এগুলো সব নিয়ে এসে সব বাড়িতে ঢুকে গেলাম। ভিডিওটা এখানেই শেষ করছি, কালকে আবার দেখা হবে।